জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করে একটা আলতু চিৎকার করে বলুন প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসর্গিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সময় অল্লাহবর ধ্বনি দিয়ে সমরাবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতে রাজি আছি না দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাবচার কাজে গণ জবাব আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি NOT A-